নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো বাসি বিছানাটা তুলে নিচ্ছি, তার আগে ব্রাশ করে বাসি জামাটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বাসি বিছানাটা তুলে নিলাম। নিয়ে এবার সব ঘরের পর্দাগুলোকে সরিয়ে দেবো। লাইটটা না জ্বালালে না পুরো অন্ধকার থাকে, এমনি একটু একটু আলো থাকে, কিন্তু মানে ক্যামেরাটা ধরলে তখন পুরো অন্ধকার থাকে, সেই কারণে লাইটটা জ্বালিয়েই কাজকর্মগুলো করি। এই ঘরে যেহেতু রাতের ঘুমটা তো ভালো হয়, একদম টানা ঘুম হয়, যে কারণে না আমি খুব সকাল সকাল উঠতে পারি। আর ওই ঘরে কি হতো, নানা রকম আওয়াজে মা মানে ঘুম ভেঙে যেত, যার ফলে না পুরো ঘুম আমার হতো না। এরপর দেখো চা করে নিলাম, বিস্কুট দুটো ছিল, ওর বাবাকে বললাম ওই ঘর থেকে গিয়ে আবার বিস্কুট নিয়ে আসো, তো ওর বাবা বিস্কুটটা এনে দিল। দিয়ে চাটা করে আমরা খেয়ে নিচ্ছি। এরপর আর এখানে বসে চা খাওয়াটা দেখানো যাবে না, কেন বলো তো? এরপর তোমরাও বোর ফিল করবে, বলবে একই একঘেয়ে জিনিস দেখাচ্ছে। হ্যাঁ সত্যি সত্যি কয়েকদিন ধরে রোজই দেখাচ্ছি, আর দেখতে ভালো লাগবে না তোমাদের। এরপরে একটু চেঞ্জ করে দেবো। এবার চা খেয়ে বাসন, চার বাসনগুলো ওভাবেই থাকলো, পরে ধুয়ে নেবো। হাতটা ধুয়ে আমি ঠাকুরের ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো নতুন ফুল হচ্ছে, মানে একটা দুটো করে হতো, আজকে বেশ কয়েকটা হয়েছে। আর যেহেতু ছোট গাছ তো কেউ আর নিচ্ছে না, ফুল অনেক হলে তখন সবাই নেয়। এই দেখো বেশ কয়েকটা ফুল হয়েছে। এবার ফুলগুলোকে ঘরে রেখে দিয়ে এরপর ঝটপট কাজে লেগে পড়লাম। রাতে যে ধোয়ার বাসনগুলো থাকে আগে আমি সেই বাসনগুলোকে জায়গা মতো রেখে দিই, না হলে ওর উপরেই আবার ধোয়া বাসনগুলো রাখলে ওগুলো যায় ভিজে। যে কারণে ঘুম থেকে উঠে মানে আগে যখন আমি এ ঘরেও রাতে ঘুমাতাম, সকালে উঠেই আমার কাজ ছিল ওই বাসি জামা কাপড় চেঞ্জ করে ব্রাশ করে বাসি ঘরটাকে জাস্ট বুলিয়ে রাখি। খুব সকালে আমি ঝাড় দিই না, এতগুলো ঘর না ঝাড় দিতে গেলে কোমরটা ঝুঁকে ঝুঁকে পরে খুব কোমরের ব্যথা হয়।
তা ওই মানে শুকনো বাসনগুলোকে আগে জায়গা মতো রেখে দিই। এরপর দেখো কালকে মুদিখানা জিনিস এনেছিল, সব ডাল টাল মানে যেগুলো বড় বড় জিনিস সব ঢালা হয়ে গেছে। এবার বাকি ছিল এই খুচখাচ জিনিসগুলো, জানো তো, এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর ধনের গুঁড়োটাকে ধনের গুঁড়োর কৌটোয় রাখলাম। এবার শুকনো লঙ্কা তো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম শুকনো লঙ্কা মানে আমার কয়েক মাস যাবে তার ঠিক নেই, যেহেতু আমরা তো বাটাবুটি খাই না, ওই একটু ডালে টালে ফোড়ন দিই। এবার শুকনো লঙ্কাগুলোকে সব মুছলাম, মুছে অর্ধেকটা এই কৌটোয় রাখলাম আর অর্ধেকটা প্লাস্টিকেই থাকলো। ওই প্লাস্টিকটা আমি ফ্রিজে রেখে দিই, বাইরে রাখি না, না হলে না শুকনো লঙ্কাগুলো দেখবে কেমন ধোয়া ধোয়া মতন হয়ে যায় ফাটালে, মানে বেশি দিন যদি থাকে। আমি যেহেতু বাটা খাই না, আমার অনেক দিন চলে যায়, কম করেও এই পঞ্চাশ গ্রাম লঙ্কা আমার বোধ হয় তিন চার মাস চলে যাবে। এবার বাইরে থাকলে না ওটা নষ্ট হয়ে যায়, ভেতরে ছাতা পড়ে যায়, ওই জন্য যে অল্প রাখি বাইরে, ভেতরে ফ্রিজে রাখি। এরপর দেখো চা পাতা এটা নতুন এনেছিলাম, গ্রিন টি আছে, আগের ফ্লেভারটা একটু চেঞ্জ করে অন্য ফ্লেভার আনলাম, ওই ঘরেই রেখে দেবো। আর শুকনো লঙ্কাগুলো মুছে রেখেছি, তেজপাতাগুলোকেও একটা ওই ভেজা ডাস্টার দিয়ে মুছে কিছুক্ষণ এখানে রেখেছিলাম, শুকিয়ে গেলে গুছিয়ে কৌটোর মধ্যে রেখে দিলাম। মানে এইভাবেই প্রত্যেক মাসে রাখি, কিন্তু দেখানো হয় না। এরপর আমি পাঁচফোড়ন বানিয়ে নিচ্ছি। দেখো পাঁচফোড়নের যা যা লাগে সবই আমার কাছে থাকে, কালো জিরে, মৌরি, তারপরে রাঁধুনি, গোটা জিরে আর মেথি তো বেশি থাকে, আমি মাথায় দিই বলে। এবার সবগুলোকে পাঁচফোড়ন না আমি আলাদা কিনি না, এইভাবে সবগুলোকে একসাথে করে এই ছোট্ট কৌটোটার মধ্যে আর কি, এরকম ছোট ছোট কৌটো আছে আমার, কৌটোর মধ্যে এগুলোকে একসাথে মিশিয়ে রাখি। দেখো হয়ে গেল পাঁচফোড়ন। করে জায়গা মতন জিনিসগুলোকে রেখে দিলাম। তারপর দেখো কালকে ওর বাবা ক্যান্টিন গেছিল। আমাদের যে কত দিন ক্যান্টিন যাওয়া হয় না, মাঝে যখন ছেলের পরীক্ষা চলছিল মা একদিন ওর বাবা বুকিং করেছিল, কিন্তু কি হয়েছিল বলো তো, মানে যেদিনকে ডেট দিয়েছিল সেদিনকেই নাকি ছেলের পরীক্ষা ছিল, ওই জন্য ওর বাবা আমাকে বলেনি। এবার তারপরে একদিন গেছিল, কিছুই পায়নি। এবার কালকে আমি ঠেলে ঠেলে পাঠিয়েছিলাম, যাও না যদি কিছু পাও, নাম লেখানো ছিল না, কিন্তু গিয়ে মানে ওই কুড়িয়ে কাড়িয়ে কয়েকটা জিনিস পেয়েছে। দেড় কিলো দুটো সার্ফ পেয়েছে, আচ্ছা অ্যালোভেরা, অ্যালোভেরা তিনটে মানে সাবান পেয়েছে, যদিও আমি মাইসোর স্যান্ডেল ব্যবহার করি, পাইনি সেটা। ওর বাবার দুটো শেভিং ক্রিম পেয়েছে, কোলগেট দুটো পেয়েছে, একটা বাসন মাজার প্রিল লিকুইড পেয়েছে, আচ্ছা দুটো ফেস ওয়াশ হিমালয়ের নিম ফেস ওয়াশ পেয়েছে, যেটা আমার ছেলের লাগে, আর আমার লাগে ল্যাকমের ফেস ওয়াশ, সেটা পাইনি। আর হচ্ছে একটা ওর বাবার পাউডার পেয়েছে ওয়াইল্ড স্টোনের, আমি বলেছিলাম পন্ডস, পন্ডস পাইনি। আর আমার ন্যাপথলিন খুব লাগে জানো তো, গেলেই না মানে কম করে পাঁচটা ছটা যদি পাই নিয়ে নিই, তার কারণ হচ্ছে বইয়ের সেলফগুলোতে রাখি, খাটের মধ্যে দিই।
আর তেলের পাউচ পেয়েছে দুটো। এই তেলই যদি পাঁচ লিটার পেতো তাহলে ভালো হতো, আর যদি সার্ফ এই দেড় কিলো যদি আর দুটো পেতো ভালো হতো। এইগুলোই না বাইরে থেকে কিনতে গেলে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, তখন গাটা কচকচ করে। আর দেখো এই বিস্কুটের প্যাকেটটা পাড়ার দোকান থেকে এনেছিলাম, এত বিচ্ছিরি খেতে, কয়েকটা আমি ওই ঘরে নিয়ে গেছিলাম, সেগুলো একটা খেয়েই আমি কুকুরকে দিয়ে দিয়েছিলাম, বাকিটা এই যে ঝুড়িতে রাখলাম, এগুলো কুকুরকে দেবো। মানে খুব বিচ্ছিরি খেতে, কেমন একটা শক্ত ইটের মতন, আর কোনো মানে খুবই বিচ্ছিরি খেতে, মানে দেখলেও বোঝা যাচ্ছে জানো তো। আর যে বিস্কুটটা নতুন আনলাম একই বিস্কুট কিন্তু, কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে ওই বিস্কুটটা খেতে কত ভালো। আর একটা ব্র্যান্ডেড জিনিস না, সত্যি কথা ভালো জিনিস ভালোই হয়। চেনা দোকান থেকে ওটা নিই, ওদেরকে যে কোম্পানি সেই কোম্পানির বিস্কুটটাই বল মানে নিয়ে আসলাম, ওটা খুব ভালো। আর এই বিস্কুট কি আর কোম্পানি দেখে কেনে বলো তো? এরকম বেকারি বিস্কুট আমি কোনোদিনই কিনিনি, কিন্তু এবার বুঝে গেলাম এবার কিনতে হবে। সকালের জলখাবারে ওর বাবাকে তো দিয়েছিলাম দুধ, দই চিড়ে কলা খেয়ে চলে গেছে, ফল দিয়েছিলাম। আর আমি মুড়ির সাথে ডিম ভেজে শসা কুচি দিয়ে খেয়ে নিচ্ছি। আর ছেলে এখনো ওঠেনি, ও যা বলবে তাই করে দেবো। যদি ম্যাগিটাকে বলে ডিম টিম পেঁয়াজ টেয়াজ দিয়ে চাউমিনের মতন করে দিতে তাও দেবো, আর যদি শুধু ম্যাগি খায় তাও দেবো। এরপর ছেলে শুধু ম্যাগিই খেলো, বললো ডিম দিয়ে ভেজো না, ওকে শুধু ম্যাগি দিলাম। তার ডিম বলছে না এখন দিও না, দুপুরবেলায় খাবো। এরপর দেখো সব জানলাগুলোকে কলিন দিয়ে মুছে নিচ্ছি, আজকে বাইরেও করব ভেতরও করব। যেহেতু কালকে ওই ঘরের সব জানলা মুছেছিলাম, ভেতরটা বাইরে করা হয়নি। আর আজকে হচ্ছে এর বা ভেতরটা করব, সময় পেলে বাইরেটাও করব। এই জানলাটা না মানে গ্রিলটা আগে জানলাটা পরে, প্রত্যেক জানলাতেই তাই গ্রিল আর জানলা থাকবে। এই যে ভেতরে হাত দিয়ে দিয়ে যে পরিষ্কার করা, কতবার যে কনুইতে গুঁতো খাই না, ডান হাতটা বিশেষ করে ডান হাতেই তো করে, এগুলো তো আর বাঁ হাতে করা যায় না। বিশ্বাস করো আমার কনুই ব্যথা হয়ে যায় যেদিনকে আমি এরকম কলিন দিয়ে বাইরে দিয়ে ভেতর দিয়ে পরিষ্কার করি কাঁচগুলো, মানে পরে পরে বোঝা যায় মানে হাতটা একেবারে ব্যথা, এত গুঁতো গাতা তো খেতেই থাকি। এরপর ঝটপট করে নিলাম, সব হয়ে গেছে, বাইরে দিয়ে ভেতর দিয়ে সব কাজ করেছি, সব তো দেখানো যায় না। এরপর দেখো এ হচ্ছে মিলি, এ আমাকে নাইটি দেয়, কুর্তি দেয়, বাড়ির উপরেই নিই। আমি তো কুর্তি খুব একটা খুব কম কিনি, আর যাও বা কিনি, যাও বা পরি আমি কিন্তু বানাই, ম্যাক্সিমাম বানাই। এবার ওর কাছে না আমার কিছু টাকা আছে, আমি তিনটে কুর্তি নিয়েছিলাম, দুটো ফেরত দিয়েছিলাম আমার ফিটিংস হচ্ছিল না বলে। এবার সেই টাকাটা অনেক দিনই আছে, তারপরে ফোন করলাম, বলছে হ্যাঁ আছে। তা আমি বলছি আসো নাইটি নেবো।
তারপরও কম দামের কুর্তি এনেছিল, দুটো প্যান্ট সেট, দেখে ভালো লাগলো, মানে হালকা কাপড়ে বেশ সুন্দর। তারপর বাটিকের কুর্তিও অনেক ছিল, অনেক ধরনের ছিল, আমি অত কিছু নিলাম না, কারণ এই মুহূর্তে অলরেডি দুটো চুড়িদার পিস আমার নেওয়া হয়ে গেছে। এরপর দেখো মিলি চলে গেলে আমি চান করে পুজোটা দিয়ে নিলাম, ঘরটা সকালেই মুছে রেখেছিলাম। তারপর আজকে রান্না বান্না বিশেষ নেই, ডিম ভেজে দিচ্ছি, ছেলে তখন সকালে খায়নি বলে ওকে দুটো ডিম ভেজে দিলাম। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে বেটে পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে মুচমুচে করে বড়া ভেজে নিলাম। আর মোটামুটি তরি তরকারি না সবই আছে, তাই দিয়ে হয়ে গেল। কালকের মাংসও রয়েছে। এরপর দেখো কি কি নিলাম। এই মসলিন কুর্তিটা নিলাম, আমি প্রথম নিলাম মসলিনের, কটন ছাড়া আমি পরি না, কিন্তু ও বলল পরে দেখো তুমি আরাম পাবে। কটন এই মসলিনের কুর্তিটা নিলাম। আর আজরাকের একটা স্টোল নিলাম। স্টোল মানে এটা বেশ বড়ই, ওড়নার মতনই কাজ করবে আর কি। আমার ভালো ওড়না বা স্টোল নেই জানো তো, ভালো কুর্তিগুলো পরতে গেলে তখন একটুখানি লাগে। দুটো নিলাম, আজরাকটা নিল পাঁচশো টাকা, আর ওপরের একটু কটন দিয়ে সিল্ক দিয়ে ওটা তিনশো টাকা। আর এই যে প্যান্ট দুটো দেখছো, এর সাথে জামাও আছে, স্লিভলেস ছিল বলে স্লিভসটা ওকে বা মানে ও জুড়ে দেবে আর কি, নিয়ে গেছে। আর একটা কলমকারির হাতা কাটা নাইটি নিয়েছি। এই হলো, তাও দেখো অনেকগুলোই নেওয়া হয়ে গেল। কিছু টাকা থাকলো, বলছে থাক, মানে আমি নিচ্ছিলাম না, ও জোর করে দিল, বললো থাক না, তোমার টাকাই তো আমার কাছে কতদিন ছিল, নিয়ে নাও, তুমি পরে দিও, অনেকদিন পরে দিও, আমার অসুবিধা নেই, জোর করেই দিয়ে গেল। এরপর দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে দুপুরে টানা ঘুম দিলাম, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি টাতি দিয়ে ফুচকালাকে ডেকেছিলাম। ওর বাবা ছেলে খেলো জল ফুচকা, আর আমার ফুচকাটা কুড়ি টাকায় আমি ঘরে এনেছি। এনে শসা কুচি, বাদাম, টক দই, টক দইয়ের মধ্যে একটু চাট মশলা, চিনি, বিট নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়েছি। দিয়ে এইবার ভোরে ভোরে টক দই দিয়ে শসা দিয়ে বাদাম দিয়ে আর আলু তো দিয়েই ছিল। দেখো কুড়ি টাকায় বারোটা দেয়, আর দই ফুচকা হচ্ছে তিরিশ টাকায় ছটা দেয়। তা আমি কুড়ি টাকার কিনে বাড়িতেই বানিয়ে নিলাম, ডবল হয়ে গেল। আমি ছটা খেলাম আর ওদেরকে ছটা বানিয়ে দিলাম। তাহলে খেতে খেতে ভিডিওটা শেষ করছি, কারণ এটা ঝটপট খেয়ে নিতে হয়, ঝটপট না খেলে নরম হয়ে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।